আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখতেই পাচ্ছেন আমের আচারের জন্য আমি তেলগুলো দিয়ে নিয়েছি, 250 মিলি তেল। আমি 2 কেজি আমের আচার বানাবো। দেখতে পাচ্ছেন তেলটা একটু গরম হলে আমি এখানে রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা দিয়ে দিলাম। এই রসুনগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে একটু মিক্সার করে নিতে হবে। আমি একটু মিক্সার করে নিচ্ছি। আমি এখন এই যে আমগুলো দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন একটু ভালো করে লাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কে কে আমের আচার খাইতে পছন্দ সবাই একটু জানাবেন। এই যে রসুনগুলো দিয়েছি, এগুলো দেওয়ার পরে আমগুলো দিয়ে একটু লাড়াচাড়া করে নিলাম। এখন একটু সরিষা বাটা দিব। আমি এখন এগুলো একটু নাড়াচাড়া করে নেব, এই সরিষা বাটা। এখন এই যে হালকা পরিমাণ লবণ দিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণ হলুদ, আর এই যে হালকা পরিমাণ মরিচের গুঁড়ো। এখন আবার একটু লাড়াচাড়া করে নিব। বেশি দেওয়া যাবে না, এই যে সাদা এলাচ আর দুটি ডালচিনি। 2 কাপ পরিমাণ চিনি দিব। চিনিগুলো ভালো করে মিক্সার করে নিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার আচার বানানি হয়ে গেল। কেমন হয়েছে সবাই একটু লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন। ভালো লাগলে সবাই একটু কমেন্ট করে ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আচার ভালো থাকার জন্য এই দেখছেন রাঁধুনি ভিনেগার, দেখতে পাচ্ছেন রাঁধুনি ভিনেগার। এই ভিনেগার দেওয়ার অর্থাৎ আচার ভালো থাকে। এখন আমি 1 কাপ পরিমাণ ভিনেগার দিব।
এই যে লাস্ট পর্যায়ে এই যে ভিনেগার আমি 1 কাপ নিয়েছি, এই কাপ দিয়ে এটা আমি এখন দিয়ে দিব। এই ভিনেগার দিলে আচারটা 2 বছর থাকবে, 2 বছর পর্যন্ত কোনো নষ্ট হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।